আমি বাসায় ইফতার করি বাজারে ঢুকছি, ঢুকিয়ে চার দোকানে এক কাপ চা খেয়ে বাইরে হইতেছি। এ মতো অবস্থায় পিছন থেকে তো আওয়ামী লীগের সন্ত্রাসী পিছন থেকে রড ছোড়া দিয়া কোপায় কোপায়া তারা পালিয়ে যায়। আমি পড়ে থাকলে পরে ওখানকার জনগণ মেডিকেলে নিয়ে আসে হাসপাতালে। থানায় এর আগেও ওই যে ওরা হঠাৎ ধরে মারধর করার পরে একটা থানায় অভিযোগ দেই, সেই অভিযোগটা থানায় রেকর্ড করি। আসামিদেরকে ধরতে গেছিলো কিন্তু পারে নাই। এর পরিপ্রেক্ষিতে আজকে আবার এই নতুন করে এই ঘটনা।
বিগত দিনেও যে আর কি আজকে আক্রমণ করছে, সে আমার হচ্ছে শ্বশুরকে হুমকি দিছিল, সেটা নিয়ে থানাতে একটা জিডি করা হয়েছিল। পরবর্তীতে হচ্ছে ওনার ছেলে মানে আমার স্বামী, ওনাকেও ধারালো অস্ত্র নিয়ে আর কি মারার জন্য তাড়া করা হয়েছিল। এটা নিয়েও একটা ভিডিও ফুটেজ সহ থানায় অভিযোগ করা হয়েছিল। এরপরে বেশ কিছুদিন আগে আপনার হচ্ছে 4-5 দিন হবে, ওরা হচ্ছে বাসায় এসে হামলা করছিল, লুটপাটও করে নিয়ে গেছিল। আজকে হচ্ছে আমি তখন হচ্ছে আমরা বাসায়, আমার শ্বশুর রেলগেটে ছিল, তখন হচ্ছে শ্বশুরকে আক্রমণ করে ধারালো হচ্ছে অস্ত্র দিয়ে হচ্ছে কোপ মারে পায়ের মধ্যে, পিঠে। আমাকে হচ্ছে ফোনে হচ্ছে অনেকেই জানায়, সেটারও প্রমাণ আমার কাছে আছে।
গত ১৩ তারিখে একটা ঘটনাকে কেন্দ্র করে আমি আমার চাচাতো ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম। এমন অবস্থা ওই যে নাসির যে আছে সে হচ্ছে আমার উপর অতর্কিতভাবে অস্ত্র দিয়ে হামলা করতে ধরে, যেটা হচ্ছে ভিডিও ফুটেজ, ৬ সেকেন্ডের ভিডিও ফুটেজ আমি থানাতে জানিয়েছি, তারপর সেনাবাহিনীকেও দিয়েছি। পরবর্তীতে থানা থেকে যখন ১৭ তারিখে তদন্তে যায়, তদন্তে যাওয়ার পরে তারপর আমার বাবাকে আবারও অ্যাটাক করছিল, আমাকেও অস্ত্র দিয়ে কয়েক জায়গায় জখম হয়েছিল, আমার বাড়ি আপনার ডাকাতি করছে। করার পরে আবার যখন আজকে আবার যখন পুলিশরা যায় ওদেরকে গ্রেপ্তারের জন্য, তখন আবারও ওরা, আমার আব্বা তখন ছিল হচ্ছে লালমনিরহাটে ইফতার মাহফিল থেকে আসার সময়, তারপর ওই হোটেল থেকে বের হওয়ার পরে পরেই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কয়েকদিন আগে একটা ঘটনা, ছোট্ট একটা বিষয় নিয়ে গ্যামজাম ছিল, তাদের বিরুদ্ধে একটা মামলা করা হয়েছিল। এই আসামিগুলা, এই যে 7 জন 8 জন আসামি ছিল, তারা অতর্কিতভাবে এই 3 দিন 4 দিন থেকে মানে অ্যাটাক করার জন্য ওনার বাসার সামন পর্যন্ত পাহারা দেয় ওনাকে ধরার জন্যে। সুযোগ পায় না, সুযোগ পায় না। আজকে ইফতার বাদে আমরা লালমনিরহাট জেলা বিএনপির একটা মিটিং ছিল, ওখান থেকে আসছি, ইফতার করছি, করার পর একটা হোটেলে চা খাইছি, চা খেয়ে আমরা সবাই চলে গেছি। উনি মরিচ কেনার জন্যে মানে বাজারে যাচ্ছে, ইতিমধ্যে আর কেউ ছিল না, ফাঁকা পেয়েছে, ইতিমধ্যে দুইজন ছিল, সেটা হচ্ছে রাজু আর হলো নাসির। ধারালো অস্ত্র এবং রড দিয়ে ওনাকে বেধড়ক পিটাইছে। তাৎক্ষণিকভাবে হয়তো 2 মিনিটের মধ্যে ওরা ঘটনা ঘটে পালিয়ে গিয়েছে। আমরা আবার তিনজন তাদেরকে ধাওয়া করছি, ধাওয়া করে আমরা তাদেরকে ধরতে পারিনি। আমরা চাচ্ছি এই যে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং আজকের মধ্যে বা আগামী 24 ঘন্টার মধ্যে তাদের আইনের আওতায় আনা হোক, আমাদের এটা দাবি। কারণ <clears throat> আমাদের ভোটমারি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক উনি একজন সিনিয়র মানুষ, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উনি দীর্ঘদিন থেকে রাজনীতি করছে, নিরলসভাবে আমাদের দলের পিছনে শ্রম দিচ্ছে। তার উপরে এই অ্যাটাক করাটা, এই হামলা করাটা আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই এবং অনতিবিলম্বে এদের গ্রেপ্তারের আমি দাবি জানাই।
আমার চাচা দীর্ঘদিন ধরে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, সভাপতি, এখন পর্যন্ত রানিং চলছে। তো বিগত দিন থেকে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি একটা শত্রুতা জের ছিল, ওই জেরকে কেন্দ্র করে বিগত কয়েকদিন ধরে আর কি হচ্ছে সংঘর্ষ চলে আসতেছে টুকটাক। তো আজকে এনাকে একা পেয়ে দুইজন ছেলে হঠাৎ একা পেয়ে আক্রমণ করছে। একজন হচ্ছে মাদক ব্যবসায়ী, তারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকে।
আমি যেটি বলতে চাই, উনি হলো ভোটমারি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক এবং আমাদের কালীগঞ্জ থানা বিএনপির হলো যুগ্ম আহ্বায়ক। আসলে উনি সারাদিনে প্রোগ্রামে ছিল। আমাদের একটা প্রোগ্রাম হয়েছে যৌথ কর্মী সভা লালমনিরহাট জেলায়, সেখান থেকে কর্মী সভা থেকে ফিরে এসে ইফতারের পরে উনি বাইর হয়েছে, চায়ের দোকানে যাবে, এমন সময় অতর্কিতভাবে হামলা করছে। এখন এই অতর্কিতভাবে হামলা যেই করুক না কেন, আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা গোটা কালীগঞ্জবাসী চাই।